Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় বা আজকে আমার যেটা ক্লাস রয়েছে সেটা হলো পল সায়েন্স, মানে ফার্স্ট সেমিস্টার পল সায়েন্সের পেপার 2-র সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। আমাকে অনেকেই বলেছো, ইভেন আমার পেইড ব্যাচে যারা বাচ্চারা রয়েছে তাদেরও অনেক কনফিউশন কিন্তু পেপার 2টা নিয়ে আছে। সেই মতোই কিন্তু আজকে আমি পুরো সিলেবাসটা এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সাথে সাথে আমি বাংলা টার্মগুলো লিখেছি, কারণ পলিটিক্যাল সায়েন্সে এমন কিছু ইংলিশ টার্মগুলো রয়েছে যেগুলোর বাংলা টার্ম না জানলে কিন্তু দেখা যাবে যে কি বিষয়ে বলতে চাচ্ছে সেটাই কিন্তু বোধগম্য হবে না। সেজন্য তোমাদের সুবিধার্থে আমি একবার ইংলিশটা লিখেছি, তার নিচে নিচে বাংলাটা লিখেছি এবং এর সাথে সাথে আমি পুরোটা তো আলোচনা করেই দেবো। পুরোটা আলোচনার পর আমি একবার ফ্রেম থেকে সরে যাব, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং আজকের আলোচনার পর আশা করছি পেপার 2 নিয়ে কারোর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? দেখো যারা থার্ড সেমিস্টারে রয়েছে সেই ক্ষেত্রে দেখা যায় যে মানে থার্ড সেমিস্টারেরই পেপার 3, পেপার 4, পেপার 5 এইরকম থাকে। তো সেই রকমই তোমাদের ফার্স্ট সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সে পেপার 1 দেওয়া হয়েছে এবং পেপার 2 দেওয়া হয়েছে। পেপার 1-এর সিলেবাস কিন্তু আমি অনেকদিন আগে আলোচনা করে দিয়েছি এবং আজকে আমি পেপার 2 এর সিলেবাসটা আলোচনা করছি। আশা করছি ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয়টি শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা তোমাদের এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে ইচ্ছুক বা যুক্ত হতে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা যেমন কোর্স ফি সম্বন্ধে জানতে পারছো, শুধুমাত্র কোর্স ফি নয়, অনেক মানে সাবজেক্টসগুলো নিয়ে কিন্তু অনেক বাচ্চাদের অনেক কনফিউশন আছে, সেটাও কিন্তু তোমরা ক্লিয়ার করে নিতে পারো। তো সেই সুবাদে কিন্তু একবার তোমরা কলটা করে দেখে নিতেই পারো। কথা না বাড়িয়ে আজকে আমি আমার আলোচনার বিষয়টা শুরু করছি, মানে তোমাদের সিলেবাস যেটা রয়েছে পেপার 2। সবার প্রথমে দেখো দেওয়া আছে introduction to the constitution of India, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের মুদ্রা কথা। ওইটার মধ্যে এবার unit 1, unit 2, unit 3 and unit 4 কিন্তু দেওয়া রয়েছে। তার মানে ভারতীয় সংবিধানের সাথে যে ইন্ট্রোডাকশনটা রয়েছে সেটাই হচ্ছে তোমাদের মুদ্রা কথা এবং ওভারঅল সিলেবাসে কিন্তু আমরা সংবিধান রিলেটেড যে ব্যাপারগুলো সেগুলোই কিন্তু দেখবো, ঠিক আছে? চলো ইউনিট 1, ইউনিট 1-এ দেওয়া আছে framing of the constitution of India, তার মানে ভারতের সংবিধানের প্রণয়ন, framing of the constitution of India, ভারতীয় সংবিধান প্রণয়ন হয়ে গেল ইউনিট 2, সরি ইউনিট 1। এবার ইউনিট 1-এর মধ্যে এই নাম্বারে কি দেওয়া আছে? হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে ঐতিহাসিক পটভূমি, ঠিক আছে? এবার সেইটার মধ্যে দেখো government of India act of, এখানে যেই সালগুলো দেওয়া আছে সেই সালগুলো সম্বন্ধে তোমাদেরকে পড়তে হবে। তার মানে হচ্ছে যে আইনগুলো রয়েছে, যে সালগুলো এখানে তোমাদের প্রোভাইড করা হয়েছে সিলেবাসে, সেই সালগুলো বা সেই যে আইনগুলো যেই যেই সালে পাশ করা হয়েছিল বা যেই যেই সালে যেই আইনগুলো মোতায়েন করা হয়েছিল বা প্রণয়ন করা হয়েছিল সেগুলো সম্বন্ধে কিন্তু পড়তে হবে। আচ্ছা চলো এবার ইউনিট ওয়ানের বিতে চলে আসলাম। সেখানে বলেছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেটা হচ্ছে গণপরিষদ, সেইটার মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে কম্পোজিশন, অবজেক্টিভস অ্যান্ড ফাংশনস। তার মানে কি হচ্ছে রচনা, উদ্দেশ্য ও কার্যাবলী, ঠিক আছে? এইটা হয়ে গেল বি। এবার ইউনিট ওয়ানেরই C, philosophy of the Indian Constitution, ঠিক আছে? তার মানে এটার বাংলা হচ্ছে ভারতীয় সংবিধানের দর্শন, philosophy of the Indian Constitution, ভারতীয় সংবিধানের দর্শন। এবার এইটার মধ্যে তোমাদেরকে কভার করতে হবে the preamble, salient features of the constitution, sorry, Constituent of India. তার মানে ওখানে বলছে তোমাদেরকে প্রস্তাবনাটা দেখতে হবে এবং ভারতীয় সংবিধানের যে প্রধান বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে কভার করতে হবে। তার মানে ইউনিট ওয়ানের এ, বি, সি, ব্যাস ইউনিট ওয়ান কমপ্লিট। এরপরে চলে আসি ইউনিট টু। আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে, ঠিক আছে? ইউনিট টু তে রয়েছে rights and duties of the Indian citizens, মানে ভারতীয় নাগরিকদের যে অধিকার, কর্তব্য, এই ব্যাপারগুলো রয়েছে সেটা ইউনিট টু তে কভার করতে হবে। আচ্ছা দেখো এটার মধ্যে আবার কি বলেছে ইউনিট টু এর এতে সিটিজেনশিপ মানে হচ্ছে নাগরিকত্ব, তার মধ্যে বলেছে যে কনস্টিটিউশনাল প্রভিশনস মানে হচ্ছে সাংবিধানিক বিধান যেটা রয়েছে, এ নাম্বারে নাগরিকত্ব এবং সেটার মধ্যে সাংবিধানিক বিধানটা কভার করতে হবে। আচ্ছা বি তে বলেছে ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে? ফান্ডামেন্টাল রাইটস মানে আমরা সবাই জানি মৌলিক অধিকারগুলো। তারপরে সি তে দিয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস মানে মৌলিক কর্তব্য বা মৌলিক দায়িত্ব যেগুলো রয়েছে সেটা ক্লিয়ার করতে হবে। আচ্ছা ডি তে রয়েছে directive principles of state policy, তার মানে এই টার্মটা কি বলেছে দেখো, directive principles of state policy, রাষ্ট্রীয় নীতি ও নির্দেশমূলক নীতি, ঠিক আছে? এর সাথে সাথে ইউনিট টুটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে দেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে দিয়েছে ইউনিয়ন গভর্নমেন্ট এবং সেটার মধ্যে স্ট্রাকচারস অ্যান্ড ফাংশনস মানে কেন্দ্রীয় সরকার এবং সেটার কাঠামো বা কার্যাবলী যেটা আছে সেটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ইউনিট থ্রি এর মধ্যে আবার এ, বি, সি চলে আসছে। এ তে দেখো লেজিসলেটিভ দেওয়া আছে, আইনসভা, ঠিক আছে? এবং সেটার মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে, সরি মানে ইউনিট থ্রির মুদ্রা কথা বলছে তোমাদেরকে union government structure and function, কেন্দ্রীয় সরকার কাঠামো কার্যাবলী। এবার এ নাম্বারে রয়েছে লেজিসলেটিভ, এটার মধ্যে আর কিন্তু কোনো কিছু লেজুর অ্যাড করা হয়নি, জাস্ট এখানে আইনসভাটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। আচ্ছা এরপরে দেখো বিতে দিয়েছে এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং সেটার মধ্যে vice president, prime minister and council of ministers দেওয়া আছে। তাহলে এক্সিকিউটিভ মানে এখানে কার্যনির্বাহী আমি লিখে দিয়েছি, তারপরে হচ্ছে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, এবং এই পাশে হয়ে গেল আমাদের কাউন্সিল অফ মিনিস্টার্স মানে হচ্ছে মন্ত্রী পরিষদ, ঠিক আছে? ইউনিট 3। এবার ইউনিট 3 সি নাম্বারটা দেখো, ইন্ডিয়ান জুডিশিয়ারি মানে হচ্ছে ভারতীয় বিচার বিভাগ, সেটার মধ্যে দিয়েছে Supreme Court and High Court, composition and jurisdiction. এটার মধ্যে চলে আসছে তোমাদের সুপ্রিম কোর্টের ব্যাপারে জানতে হবে, হাই কোর্ট রচনা এবং এখতিয়ার। আচ্ছা, এবার দেখো ইউনিট 4, ঠিক আছে? ইউনিট 4-এ দেওয়া আছে স্টেট গভর্নমেন্ট এবং সেটার মধ্যে স্ট্রাকচার অ্যান্ড ফাংশনস, মানে হচ্ছে দেখো একদম নিচে নিচে আমি কিন্তু লিখে দিয়েছি রাজ্য সরকার, এবং এখানে বলেছে তার কাঠামো এবং কার্যাবলী কিন্তু গুলো কভার করতে হবে। আচ্ছা, ইউনিট 4-এ, এবার ইউনিট 4-এও এ বি সি রয়েছে। এতে বলেছে লেজিসলেচার মানে হচ্ছে আইনসভা, তারপরে সেটার মধ্যে বলেছে legislative assembly composition and function, তার মানে বিধানসভা রচনা ও কার্যাবলী, ঠিক আছে? বিতে হয়ে গেল এক্সিকিউটিভ মানে কার্যনির্বাহী, এবং সেটার মধ্যে বলে দিয়েছে governor, chief minister and council of ministers, তার মানে গভর্নর, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ, এই তিনটা টপিক কভার করতে হবে ইউনিট 4-এ। আচ্ছা, ইউনিট 4 এর সি নাম্বারে রয়েছে লোকাল সেলফ গভর্নমেন্ট এবং সেটার মধ্যে আরবান অ্যান্ড রুরাল দেওয়া আছে, তার মানে হচ্ছে স্থানীয় স্বসরকার এবং আরবান অ্যান্ড রুরাল যেটা রয়েছে সেটা হচ্ছে শহর ও গ্রামীণ, ঠিক আছে? পুরো সিলেবাসটা কিন্তু আমি আলোচনা করে দিলাম। একটুখানি তোমরা যারা পুরোটা দেখবে তারা কিন্তু দেখেছো যে প্রথমে আমি ইউনিট 1 মানে হচ্ছে তোমাদের মানে ইউনিট 1 2 3 4 ছিল, 3 অবধি লিখে কিন্তু যেহেতু বোর্ডে জায়গাটা ধরেনি আমি কিন্তু সেটা পুরোটা ক্লিয়ার করে আবার ইউনিট 4টা লিখেছি। তো শুরুর দিক থেকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ইভেন স্ক্রিনশট নেওয়ারও কোনো দরকার নেই, সুন্দরভাবে আস্তে ধীরে শুনবে, পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও বুঝতে না পারলে কিন্তু আমাদের ক্লাসেস রয়েছে যেখানে তোমরা জয়েন করতে পারো, যেখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে নিয়ম মাফিক পেইড ব্যাচের ক্লাসেসগুলো প্রোভাইড করা হয়, সেইখানে কিন্তু তোমরা তোমাদের সমস্ত রকমের কনফিউশনসগুলো ক্লিয়ার করে নিতে পারো। কারণ কি হয় বলো তো, যখন ক্লাসগুলো তোমরা জয়েন করো না, তো সেখানে তো আমাদের সাথে তোমাদের সরাসরি কথাবার্তা হয়, তো মানে বিন্দুমাত্র কনফিউশন থাকলেও কিন্তু সেটা আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু কমেন্ট সেকশনে কি হচ্ছে যে তোমরা কিছু হয়তো তোমাদের সেই প্রবলেমটাকে সেভাবে লিখতে পারছো না, বা হয়তো আমরা কমেন্ট সেকশনে এতটা ক্লিয়ার করতে পারছি না। সেই জন্যই বললাম যে তোমরা একবার কিন্তু চাইলে দুটি নাম্বারে কল করে দেখে নিতে পারো এবং ইচ্ছে হলে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এই ক্লাস বা আজকে আলোচনার বিষয় এখানেই শেষ করছি। আশা করছি পেপার 2 নিয়ে কিন্তু আর কোনো কনফিউশন থাকবে না। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে নতুন টপিক নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এভাবেই জুড়ে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.